তারা খালি নির্বাচন জিকির তুলতেছে, নির্বাচন নির্বাচন। 53 বছরের মধ্যে আপনারা তো 5 বছর ক্ষমতায় ছিলেন, আপনাদের নির্বাচন দেখি নাই। কিভাবে নির্বাচন করেছেন? নির্বাচন করার পরে আমরা ক্ষমতায় ছিলেন না, ক্ষমতায় যাওয়ার পরে কি করেছেন? বাংলাদেশের দুর্নীতিতে 5বার বিশ্ব চ্যাম্পিয়ন আপনারা বানিয়েছেন না?
জামাত ইসলামী বাংলাদেশের নেতাকর্মীরা আমাদের সম্প্রদায়ের লোকদের রক্ষা করার জন্য, আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষা করার জন্য আত্মনিয়োগ করেছিলেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, মির্জা ফখরুলের সামনে বসেই মির্জা ফখরুলকে এবং বিএনপিকে কঠিনভাবে বাস দিলেন একজন নেতা, এবং তিনি বলেছেন যে বেশি নির্বাচন নির্বাচন করবেন না, আপনাদের লজ্জা শরম নাই, নির্বাচন বারবার নির্বাচন নির্বাচন করতেছেন, এরকম কথাবার্তা বলছেন। তো আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, সন্তোষ শর্মা জামাতের সেই প্রোগ্রামে, বিতর্কিত প্রোগ্রামে গিয়ে কি বলেছিলেন, এবং সন্তোষ শর্মা তাদের জামাতের স্টেজে যাওয়াতে আসলে জামাতের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে, এই বিষয়ে আমরা একটি ভিডিও দেখব এবং সন্তোষ শর্মা সেখানে গিয়ে কি বলেছিল সেটির একটি ক্লিপ দেখব। আগে চলুন দেখে আসি যে মির্জা ফখরুলের সামনে বিএনপিকে কি বললেন আমাদের সেই ভাই, সেই ভিডিওটি দেখে আসার পর আমরা সন্তোষ শর্মার বিষয়টি দেখব।
তারা খালি নির্বাচন জিকির তুলতেছে, নির্বাচন নির্বাচন। 53 বছরের মধ্যে আপনারা তো 5 বছর ক্ষমতায় ছিলেন, আপনাদের নির্বাচন দেখি নাই। কিভাবে নির্বাচন করেছেন? নির্বাচন করার পরে আমরা ক্ষমতায় ছিলেন না, ক্ষমতায় যাওয়ার পরে কি করেছেন? বাংলাদেশের দুর্নীতিতে 5বার বিশ্ব চ্যাম্পিয়ন আপনারা বানিয়েছেন না? এখন আবার আপনারা কি করেছেন? আপনাদের সেই 5ই আগস্টের পরে যে আপনাদের গ্রহণযোগ্যতা ছিল মানুষের, এখন কি তা আছে? আজকে তলানিতে ঠেকে গেছে। চাঁদাবাজি, দখলবাজি থেকে শুরু করে নিজেরা নিজে হত্যা করেন, প্রায় 60-70 জন মানুষ নিজেরা আপনার চাঁদাবাজির জন্য, দখলবাজির জন্য আপনার হত্যা করেছেন। ইউনূস সাহেব হলো ভারতের জন্য সবচেয়ে বড় গলার কাটা, কোনো দল ভারতের গলার কাটা না। তা চিন্তা করে এক লেন্দুপ দর্জিকে ছড়াইছি, আর নূতন যে আসবে সে তাকে আবার লেন্দুপ দর্জি বানাবো। এই ইউনূসকে, ডক্টর ইউনূস সাহেবকে সরানোর জন্যে নির্বাচন নির্বাচনটা জিকির উঠছে। নির্বাচনে দেশের জনগণ, পরিষ্কার অধিকাংশ জনগণ, তারা সংস্কার চায় আগে, আওয়ামী লীগের বিচার চায় আগে, তারপরে সংসদ নির্বাচন চায় আগে। অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার আদায় করে নিতে হয়। আমি বর্তমান ইউনূস সাহেবকে বলবো, আজকে দেশ স্বাধীন হয়েছে 53 বছর, 53 বছরের মধ্যে এদেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, অনেক দফার পরিবর্তন হয়েছে, সরকার কাঠামো অনেক পরিবর্তন হয়েছে। এদেশের মানুষ সংসদীয় পদ্ধতি সরকার দেখেছে, প্রেসিডেন্সিয়াল পদ্ধতি সরকার দেখেছে, সামরিক সরকার দেখেছে, তত্ত্বাবধায়ক সরকার দেখেছে, অন্তর্বর্তীকালীন সরকার দেখেছে। এত কিছু দেখার পরেও দেশ ও জাতি তথা মানবতার ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, মানুষ অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। কেন হয় নাই? আমি ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার মতো 10 গুণ যোগ্যতা সম্পন্ন লোক যদি বাংলাদেশে ক্ষমতায় বসে, এই দেশের সুশাসন, ন্যায় বিচার, মানবাধিকার রক্ষা, ভোটাধিকার, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি কোনোদিন আপনি বন্ধ করতে পারবেন না যতদিন পর্যন্ত এই ব্রিটিশের রেখে দেওয়া আইন পরিবর্তন করে একমাত্র মানবাধিকার সর্বকালের সর্বশ্রেষ্ঠ আইন যেটা হলো ইসলামী শরিয়া আইন, এই শরিয়া আইন যতদিন পর্যন্ত এই জমিনে বাস্তবায়ন না হবে, ব্রিটিশের পাশ্চাত্য আমেরিকার ভারতের আইনের মাধ্যমে আপনি মানবাধিকার রক্ষা করতে পারবেন না, আপনি দুর্নীতি দুঃশাসন বন্ধ করতে পারবেন না, চুরি ডাকাতি বন্ধ করতে পারবেন না। আপনার আমলে ৮ বছরে মেয়েরা ধর্ষিত হয় কিভাবে, ৬ বছরে মেয়েরা ধর্ষিত হয় কিভাবে, কেন আপনি পারেন না? আপনার আমলে এখনও সেই দুরাচার স্বৈরাচার, ভারতের পাচাটা লেন্দুপ দর্জি, বাংলাদেশের লেন্দুপ দর্জি শেখ হাসিনা, এই লেন্দুপ দর্জির তার যে সহচর ছিল সেই সহচরগুলি পুলিশ থেকে শুরু করে বিভিন্ন সচিবালয় সেগুলো বসা আছে, আপনি তাকে সরাইতে পারেন না। আমরা ডক্টর ইউনূস সাহেবের সাথে একটা বৈঠকে বলেছিলাম, আপনি এত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন লোক, গ্লোবাল আইকনিক লিডার আপনি, আমরা বলতে চাই এই যে টাকা চুরি করেছে, টাকা পাচার করেছে, মানুষকে গুম খুম হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, এই চোর ডাকাতগুলি, মানবতার হত্যাকারী এই লোকগুলি পালিয়ে গেল কিভাবে? এটা একটা প্রশ্ন না? পালিয়ে গেল কিভাবে? ভারত বলেছে হাসিনাকে তো আমরা নিয়ে আসি নাই, তোমরা এখানে দিয়ে গেছো, তোমরা তাকে নিয়ে যাও। মানে কি? দেশটা কোথায় যাচ্ছে? তুলনামূলকভাবে ইউনূস সাহেব আরো ভালো, ভালো, ভালো। ৫৩ বছর ইতিহাসে ইউনূস সাহেব অনেক ভালো, কিন্তু আইন যতদিন পরিবর্তন না হবে। আর ব্রিটিশরা কি করেছে? ২০০ বছর আমাদের শোষণ করেছে না, তা লুণ্ঠন করেছে না? সেই ব্রিটিশ আইন দিয়ে আমরা একটা সোনার দেশ বানাবেন, নূতন বাংলাদেশ বানাবেন, বোকার স্বর্গে বাস করা ছাড়া কিচ্ছু না। আমেরিকার আইন দিয়ে আপনি দেশ চালাবেন। আজকে ট্রাম্পের একটা বক্তব্য আছে যে ন্যায় বিচার সততা দিয়া শক্তিমত্তা মাপা যায় না, শক্তিমত্তা মাপার একমাত্র মানদণ্ড হলো অস্ত্র শক্তি। আজকের বলে আজকে ফিলিস্তিনে হাজার হাজার মানুষ আজকে সেখানে হত্যা করেছে, নারী শিশুদেরকে হত্যা করেছে, আমেরিকা সেখানে অকাতরে অস্ত্র দিচ্ছে। আমরা এই দেশে কিছু দল আছে আমেরিকার সাহায্য নিয়ে, তাদের পৃষ্ঠপোষকতা নিয়ে তারা ক্ষমতায় বসতে চায়। আমি আগে বললাম, আগে যখন হামাস উপরে আক্রমণ করছে গাজার উপরে, তখন বললাম যে আপনারা এটা প্রতিবাদ করেন না কেন, আমেরিকা খেপে যাবে। আমেরিকা এই জন্য করে নাই। এইবার কেন করেন? এইবার না করলে জনগণ খেপে যাবে। কাজে এই জন্যে প্রিয় ভাইরা আমার, সত্য খুঁজতে হবে, সত্য অনুসন্ধান করতে হবে। আমরা সে ৯২ ভাগের মানুষ মুসলমান, মুসলমানের সঙ্গে আল্লাহ পাক কোরআন দিয়েছেন ফামান আসলামা ফাউলাইকা তাহাররাও রাশাদা। মুসলমান সে যে সত্যকে খোঁজে, সত্যকে খুঁজে সত্যটাকে গ্রহণ করে। কোন আইন শ্রেষ্ঠ?
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এবং দেখতে পেলেন বিএনপির মঞ্চেই, মানে মির্জা ফখরুলের সামনে বিএনপিকে কঠিনভাবে বাস দিলেন একজন আলেম, ওনাকে আলেমই বলতে পারে। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে আসলে বিষয়টা কেমন ছিল। দর্শক, এইবার চলুন আমরা দেখে আসি যে জামায়াত ইসলামী কয়েকদিন ধরে তুমুল বিতর্কিত হচ্ছে একটি বিষয়, সেটা হচ্ছে সন্তোষ শর্মাকে তাদের স্টেজে নিয়ে যাওয়া। আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, ভারতের রয়্যাল এজেন্ট এই সন্তোষ শর্মাকে তাদের স্টেজে নিয়ে যাওয়ার কারণে তারা তুমুল বিতর্কের মুখে এবং সমালোচনার মুখে পড়েছেন। এটা আমিও পছন্দ করি না। সন্তোষ শর্মাকে যারা স্টেজে নিবে, ওর মতো একটা কুলাঙ্গার ভারতের রয়্যাল এজেন্টকে যারা স্টেজে উঠাবে, তাদের বিরুদ্ধে আমরা একের পর এক ভিডিও বানিয়ে যাব। হ্যাঁ, যাই হোক দর্শক, এটা বিএনপি হোক আর জামাত হোক, সবাইকে আমরা মানে ধুয়ে দিব আর কি। তো সন্তোষ শর্মা জামাতের সেই প্রোগ্রামে গিয়ে আসলে কী বলেছিল, এখানে জামাতের দাবি যে সন্তোষ শর্মার মতো একজন রয়্যাল এজেন্ট, সন্তোষ শর্মার মতো একজন কুখ্যাত স্বৈরাচারের দোসর, তিনি জামাতের স্টেজে উঠে জামাতের পক্ষে কথা বলেছেন, এর জন্য ভারতের সন্দেহটা জামাতের উপর থেকে উঠে গেছে, এরকম কিছু তারা বলতে চাচ্ছিলেন। তবে সন্তোষ শর্মার মতো 100 সন্তোষ শর্মা যদি এনেও জামাতের প্রোগ্রামে তারা প্রোগ্রাম করায়, এরপরেও মুসলিমদের উপর থেকে হ্যাঁ ওই ভারতের কিন্তু রাগ উঠবে না, এটা মনে রাখতে হবে। যাক দর্শক, সন্তোষ শর্মা কী বলেছিল আমরা সেই ভিডিওটি দেখে আসি, এরপরে আমরা আরও একটি ভিডিও দেখব।
জামাত ইসলামী বাংলাদেশের নেতাকর্মীরা আমাদের সম্প্রদায়ের লোকদের রক্ষা করার জন্য, আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষা করার জন্য আত্মনিয়োগ করেছিলেন। আমি আজকের দিনে সেজন্য কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন, ঠিক পরপরই আমাদের সামনে জন্মাষ্টমী এবং দুর্গাপূজা এসে যায়। আমি গর্বের সাথে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে 2024 সাল পর্যন্ত প্রত্যেক বছর দুর্গাপূজায় ঘটনা দুর্ঘটনা হয়েছে, কিন্তু 24 সালের দুর্গাপূজায় সবচেয়ে কম ঘটনা হয়েছে। সেখানে জামাত ইসলামীর নেতাকর্মীদের ভূমিকা ছিল। আমি যদি নাম ধরে বলতে বলেন, আমি প্রত্যেক জেলা ওয়াইজ বলতে পারবো, কিন্তু আমি সময়ের অভাবে সেটা বলবো না। আমাদের এখনো পর্যন্ত আমি মহতারাম আমিরে জামাতের কাছ থেকে একটু সময় প্রার্থনা করে নিচ্ছি। আমি আশা করি উনি বিরক্ত হবেন না, কারণ উনি অনেক ধৈর্যশীল। আমি যখন এখানে দাঁড়িয়ে বক্তব্য রাখছি, সারা বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের মানুষ এটা শুনছে। আমি সেজন্যই সারা বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের মানুষের চাওয়া পাওয়ার কথা আপনার সামনে তুলে ধরতে চাই।
কারণ আপনি যদি জানতে পারেন আমাদের চাওয়া পাওয়া, তাহলে আপনারা সেভাবে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে পারবেন। আমি আজকের দিনে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই, যখন পঞ্চগড়ে নৌকাডুবি হয়ে আমাদের শতাধিক লোক মারা যায়, প্রত্যেকটি পরিবারের সেদিন দায়িত্ব নিয়েছিল জামাত ইসলামী বাংলাদেশ। আমি কৃতজ্ঞতা জানাতে চাই, এই কয়েক এক মাস আগে আমার বরগুনা একটা মেয়ের বাবাকে হত্যা করা হয়েছে, সেই পরিবারের দায়িত্ব নিয়েছেন জামাত ইসলামী বাংলাদেশ। আমি বাংলাদেশের এরকম অনেক উদাহরণ দেওয়া যাবে। এই পূজার সময় আমি বলবো, দুর্গাপূজার সময় আপনাদের নেতৃবৃন্দ আমাদের প্রত্যেকটি পূজা মণ্ডপে পাহারা দিয়েছে। এই সুযোগে আপনার কাছে আমি একটা আবেদন রাখতে চাই। এটা আপনাদের দলীয় সিদ্ধান্ত, আপনাদের দলীয় সিদ্ধান্তের ব্যাপারে আমাদের কিছু বলার নাই, কিন্তু আমাকে ওই এলাকার হিন্দু সম্প্রদায়ের লোকজন অনুরোধ করেছেন যাতে আপনার কাছে আমি এই আবেদনটুকু রাখি। সেটি ঝিনাইদহের কোটচাঁদপুর মহেশপুরের আপনাদের একজন নেতাকে আপনারা দল থেকে বহিষ্কার করেছেন, কিন্তু আমার হিন্দু সম্প্রদায়ের লোকদের কাছে তিনি অতি আপনজন, তারা তাকে সুখে দুঃখে পেয়েছেন, তারা খুব ভালোবাসেন। আমি কি আপনাদের দলীয় ব্যাপারে আমার কিছু বলার নেই, তবু আমি আবেদন রাখব বিষয়টি যদি বিবেচনা করা যায়, কারণ ওনারা আমাকে রিকোয়েস্ট করেছেন আমার সম্প্রদায়ের লোকজন। এগুলো বলার অর্থ হচ্ছে আপনারা আমাদের পাশে থাকবেন, আছেন, ছিলেন। আমরা চাই বুলবুল ভাই আজকে যে বক্তব্যটি রেখেছেন, আমি পুরো বক্তব্যের সাথে একমত ঘোষণা করেছি। এবার আমি আসি আমাদের কথাবার্তায়। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের এখন প্রাণের দাবি ৮ দফা। আমরা আশা করব এই ৮ দফা দাবি আপনাদের নির্বাচনী ম্যানিফেস্টো, আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনায় অন্তর্ভুক্ত হবে। আমি ৮ দফা ব্যাখ্যা করতে যাচ্ছি না, আমি আপনাকে জানাতে চাই এই ৮ দফা মূলত ছিল।
দর্শক, আপনারা এখানে দুইটি ভিডিও দেখতে পেলেন। এখানে সন্তোষ শর্মা আসলে জামায়াতের প্রোগ্রামে এসে কি বলেছিল এবং এখানে জামাত কি ব্যাখ্যা দিয়েছে, এই দুইটি ভিডিও আপনারা দেখতে পেলেন। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আমার কথা হলো যে ভাই, কোনো স্বৈরাচারের দোসর, এই সন্তোষ শর্মা আপনারা চেনেন। এই সন্তোষ শর্মা কিন্তু আপনার রিমান্ডে আলেম ওলামাদেরকে তিনি নির্যাতন করেছেন। তিনি কিন্তু কোনো আইনের লোক না, এরপরও তিনি আলেমদেরকে নিজে হাতে জিজ্ঞাসাবাদ করেছেন এবং নিজে হাতে আপনার নির্যাতন করেছেন, চড় থাপ্পড় দিয়েছেন। হ্যাঁ, তো একে তো ভাই হাত পা ভেঙে ৫ আগস্টের দিনে জেলে ভরা উচিত ছিল, ৬ আগস্টের দিনে। তো এ কেন এখনও সুস্থভাবে মঞ্চে উঠে কথাবার্তা বলে? এর দাঁত মুখ খুলে ফেলেন না কেন আপনারা? মানে জামায়াত ইসলামী এদেরকে উঠাবে মঞ্চে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। এটা ভাবা যায়, বিশ্বাস করা যায়? আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক। আর যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।